আসসালামু আলাইকুম। পত্রিকার বড় খবর, ভারতকে অস্থিতিশীল করতে চাইছে যুক্তরাষ্ট্র। অভিযোগ এসেছে ভারতের সরকার দলীয় দল বিজেপির পক্ষ থেকে, যেটি প্রধানমন্ত্রী narendra modi নিজের দল। এই অভিযোগ এমন এক সময় করা হলো যখন ডোনাল্ড লু, যিনি দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্র সচিব এবং দক্ষিণ এশিয়ায় বেশ বিতর্কিত একটি নাম, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং সর্বশেষে বাংলাদেশের সরকার পরিবর্তনের পেছনে মার্কিন ভূমিকার অভিযোগ তার নামের সঙ্গে যুক্ত। তিনি বর্তমানে ভারত সফর করছেন। দুই হাজার বাইশ সালের এপ্রিল মাসে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান অভিযোগ করেছিলেন ডোনাল্ড লু তাকে ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র করেছিলেন, যার পরবর্তীতে ইমরান খান অনাস্থা ভোটে পরাজিত হন, ক্ষমতাচ্যুত হন এবং কারাবন্দী হন। দুই হাজার বাইশে শ্রীলঙ্কার অর্থনৈতিক সংকট ও পরিবর্তনের সময় জনগণের বিক্ষোভের ফলশ্রুতিতে প্রেসিডেন্ট রাজাপক্ষে পদত্যাগে বাধ্য হন। ডোনাল্ড লু গণতান্ত্রিক সংস্কার এবং নতুন নেতৃত্বকে সমর্থন করেছিলেন। এরপর বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে দীর্ঘদিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণের বিক্ষোভ এবং আন্তর্জাতিক চাপের মুখে ক্ষমতা এবং দেশ দুটোই ছাড়তে বাধ্য হন। তার কিছুদিন আগেই ডোনাল্ড লু বাংলাদেশ সফর করেন এবং গণতন্ত্র ও মানবাধিকার নিয়ে বিরোধী দলগুলোর সঙ্গে আলোচনা করেছিলেন। যুক্তরাষ্ট্র তাদের কার্যক্রমকে গণতন্ত্র ও মানবাধিকারের পক্ষে সমর্থন হিসেবে তুলে ধরলেও দক্ষিণ এশিয়ায় সেটি অন্তর্ঘাতমূলক হস্তক্ষেপ বলে বিবেচিত হয়। প্রতিটি দেশের জনগণের কাছে যুক্তরাষ্ট্রের জনপ্রিয়তার কমে যাওয়ার সেটি একটি কারণ। বিশেষত চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলার জন্য যুক্তরাষ্ট্রের কৌশলগত পদক্ষেপের অংশ হিসেবে ডোনাল্ড লুর মতো ডিপ্লোম্যাট, যিনি ক্ষমতার কেন্দ্রবিন্দুর সঙ্গে সব সময় দর কষাকষি এবং পদক্ষেপ নির্ধারণের জন্য কাজ করেছেন, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি বিজেপির এমন অধিক অভিযোগ বিস্ময়কর। কেননা বিগত দশকগুলোতে নয়াদিল্লি এবং ওয়াশিংটনের মধ্যে সম্পর্ক ছিল দৃঢ় এবং বন্ধুত্বপূর্ণ। এমনকি কিছু মতপার্থক্য ও ভিন্ন অবস্থান থাকার পরেও উভয় সম্পর্ক জোরদারে অঙ্গীকারবদ্ধ ছিলেন। ডোনাল্ড ট্রাম্প শপথ নেবেন বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, কিন্তু তার আগেই কি কোনো চমক দেখতে পাবো আমরা? তার আগে ক্ষমতা হস্তান্তরের আগেই কি জো বাইডেন তার পরবর্তী নীতির কিছু বাস্তবায়ন করতে যাচ্ছেন? কি হতে যাচ্ছে? নয়াদিল্লি ওয়াশিংটনের সম্পর্কের এই যে বাক পরিবর্তন, এটির পেছনে কি কারণ আছে বলে আপনি মনে করছেন? জানতে হলে সাথেই থাকুন এবং অপেক্ষা করুন জানুয়ারির পঁচিশ তারিখ পর্যন্ত। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।